আসসালামু আলাইকুম, টেক Ripon চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমে আপনাদের একটি কথা বলবো যে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে আপনারা নিত্য নতুন ফেসবুক সম্পর্কে যাবতীয় ট্রিক দেখতে পাবেন। তো আজকে আপনাদের যেটা দেখাবো, কিভাবে সহজে আপনাকে কেউ ফলোয়ার বানালে unfollow করে দিতে হয়। তো এজন্য প্রথমে যেটা লাগবে, এই পর্দায় দেখানো ব্রাউজারটি লাগবে, পাফিন ব্রাউজার। এই ব্রাউজার, তো এই ব্রাউজারটি কোথায় পাবেন আসুন আপনাদের দেখাই। প্লে স্টোরে যাবেন, যে সার্চ বারে লিখবেন পাফিন, পাফিন ওয়েব ব্রাউজার। এই যে এই ব্রাউজারটি পাফিন ওয়েব ব্রাউজার। যে তো আমার এখানে ইনস্টল দেওয়া আছে সেজন্য ওপেন দেখাচ্ছে। আপনারা প্রথমে এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে ইনস্টল হয়ে গেলে ব্রাউজারটি ওপেন করবেন। ওপেন করে সার্চ বারে লিখবেন W W W dot facebook dot com, লিখে আপনার আইডিতে ঢুকবেন। আইডিটি আপনার লগ ইন করতে হবে। আমার যেহেতু লগ ইন করা আছে সেহেতু আমার আর লগ ইন করতে হচ্ছে না। তো আইডিটা লগ ইন হয়ে গেলে এরকম একটা পেজ আসবে। প্রথমে আপনার এরকম একটা পেজ আসবে। তো এখান থেকে আপনাকে আপনার প্রোফাইলে যাইতে হবে। এই যে প্রোফাইল পিকচার আছে, প্রোফাইল পিকচারে এই ক্লিক করে আপনার প্রোফাইলে যেতে হবে। এই যে আমি আমার প্রোফাইলে আসলাম, যে মোর নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করতে হবে। মোর এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর যে ফলোয়িং, ফলোয়িং লেখা আছে, ফলোয়িং নামে একটা অপশান পাবেন আপনারা, ফলোয়িং, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যাদের ফলো করতেছেন তাদের একটা লিস্ট এখানে দেখাবে। এই যে ফলোয়িং, ফলোয়িং, ফলোয়িং এগারো জন, আপনি ফলোয়িং এগারো জনকে করেন সেটা এখানে শো করতেছে। আমি এগারো জনকে ফলো করি। তো কিভাবে আমি তাদের unfollow করব? এ পদ্ধতি খুব সোজা, আপনি খুব তাড়াতাড়ি unfollow করতে পারবেন। এই যে আমি যাদের ফলো করতেছি তাদের এখানে ফলোয়িং লেখা আছে, এখানে ফলোয়িং লেখা আছে তাদের এখানে। তো আমি তাদের এই যে ফলো, প্রথমে তাদের একজনকে unfollow করলাম, unfollo করলাম, unfollo করলাম, unfollo করলাম, unfollo করলাম, unfollo করলাম, unfollo করলাম, এভাবে সবগুলো করে দিলাম unfollo. এগারো জনকে আমি ফলো করতাম, তাদেরকে unfollo করে দিলাম। এখন পেজটা একবার রিফ্রেশ দিলাম। এই যে দেখুন আপনাদের দেখাচ্ছি, আপনাদের দেখাচ্ছি যে আমি আর কাউকে ফলো করতেছি নাকি। এই যে দেখুন, এখানে ফলোয়িং অপশানটা নেই। আমি এখন আর কাউকে ফলো করতেছি না, সে কারণে ফলোয়িং অপশানটা এখানটায় নেই এই লিস্টটায়। যদি আমি ফলো করতাম তাহলে এখানে ফলোয়িং লিস্টে থাকতো কয়জনকে আমি ফলো করি। তো এভাবে আপনারা আপনার কেউ যদি আপনাদের ফলোয়ার বানায়, আপনাদের রিকোয়েস্ট ডিলিট করে দিয়ে তাদের unfollow করতে পারবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন। আর কোনো সমস্যা হলে অবশ্যই আমার সাথে ফেসবুকে কথা বলবেন। ধন্যবাদ।